অতিরিক্ত বিদ্যুৎ বিল নতুন গ্রাহকদের বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে হয় কৃষি কৃষিক্ষেত্রে অতিরিক্ত বিদ্যুৎ বিল বন্ধ করতে হবে এবং শেডিং এর প্রতিবাদে বিক্ষোভ বিজেপির বন্টন বিভাগে উপরোক্ত দাবিতে বিক্ষোভ দেখায় দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির যুব মোর্চা বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি বিদ্যুৎ বন্টন দপ্তরের গেটের সামনে অবস্থান সমাবেশ এবং বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দেওয়া হয় অপ্রীতিকার ঘটনা এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন করে বালুরঘাট থানা দেখুন প্রথম আমাদের যে কারণ সেই কারণটা হচ্ছে যে সাধারণ মানুষের যে এই ইলেকট্রিকের নামে আজকে যে পশ্চিমবঙ্গে যে তোলা তুলছে আজকে গ্রাহকরা একদম না বিশ্বাস হয়েছে আজকে দেখুন ইলেকট্রিকের যেভাবে মূল্য দিনের পর দিন কাউকে না জানিয়ে অস্বাভাবিকভাবে বৃদ্ধি করা হচ্ছে এর প্রতিবাদে আজকে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমরা বিক্ষোভ করছি ডেপুটেশন দিচ্ছি পাশাপাশি দেখুন গ্রামীণ ক্ষেত্রে কারণে অকারণে কি করছে লোডশেডিং করছে আজকে কোনো রকমভাবে ঝড় বৃষ্টি হচ্ছে না শুধুমাত্র আকাশের গর্জনের কারণে কী করছে তারা লোডশেডিং করছে বৃষ্টি না হওয়ার পরেও তারা ঘন্টার পর ঘণ্টা ধরে লোডশেডিংয়ে তাদেরকে গ্রামীণ ক্ষেত্রে মানুষকে ভুগতে হচ্ছে আজকে এরকম কারণগুলো রয়েছে তারপরে যে ইন্ডাস্ট্রিয়াল যে লাইনগুলো রয়েছে কালেকশনগুলো রয়েছে সেখানে আজকে তাদেরকে তাদের কাছ থেকে অতিরিক্ত হারে তাদেরকে বিদ্যুতের বিল নেওয়া হচ্ছে আজকে এটা বন্ধ করতে হবে এটা চলতে পারে না পশ্চিমবঙ্গে আজকে তারই প্রতিবাদে আজকে দক্ষিণ দিনাজপুর জেলা যুব মোর্চার পক্ষ থেকে বালুরঘাটে আমরা ইলেকট্রিক অফিসের সামনে অবস্থান এবং ডেপুটেশন করছি যদি এই ডেপুটেশনের মাধ্যম দিয়ে কোনো সুরাহা না হয় তাহলে আমরা আগামী দিনে আরও গোটা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে আমরা নামব We no.